নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। ডেলিমিটেশনের মাধ্যমে দক্ষিণ ধলার জামালপুর জিপির নাম মুছে ফেলে শ্যামাচরণপুর নামের এক নতুন জিপি সৃষ্টির প্রতিবাদে গর্জে উঠলেন জিপির জনগণ। জিপির ভৌগোলিক এলাকাকে ছিন্নভিন্ন করার বিরুদ্ধেও গর্জে উঠছেন জিপি এলাকার শত শত জনগণ। জিপির ভৌগোলিক এলাকা অক্ষুণ্ণ রাখার দাবি জানিয়ে জিপি এলাকার বিভিন্ন গ্রুপ থেকে আগত দু শতাধিক জনগণের উপস্থিতিতে রবিবার জামালপুর হাই স্কুল প্রাঙ্গণে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় জিপি এলাকাকে অক্ষুণ্ণ রাখার জন্য বিভিন্ন প্রস্তাব সর্বসম্মতিক্রমে গ্রহণ করা হয়। সভার প্রথম প্রস্তাব অনুযায়ী সোমবার কাছাড়ের জেলাশাসকের কাছে স্মারকলিপি প্রদান করে ডেলিমিটেশনের প্রতিবাদ জানানো হবে। দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী জেলাশাসকের কাছে দাবি গ্রাহ্য না হলে হাইকোর্টে একটি মামলা দায়েরেরও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিনের সভায় ডেলিমিটেশনের বিরোধিতা করে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জামালপুর জিপির প্রাক্তন এপি সদস্য আব্দুল রহিম লস্কর, সর্বেশ্বর দাস, ময়ূর রাজা লস্কর, জামাল উদ্দিন লস্কর সহ অন্যান্য ব্যক্তিরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
জমায়েত হয়েছি একমাত্র বর্তমান যে ডিলিমিটেশন প্রক্রিয়া আসাম সরকার আরম্ভ করছে, সেই ডিলিমিটেশন প্রক্রিয়ার বিপক্ষে আমরা আপত্তি জানাইতেছি যে বর্তমানে কিছু আমাদের গ্রাম থেকে অনেকটা গ্রাম, আমাদের জিপি থেকে অনেকটা গ্রাম কেটে অন্যান্য জিপিতে সংযোগ করা হয়েছে। যেখানেও দেখা যাইতেছে যে বর্তমানে জামালপুর গাঁও পঞ্চায়েতে গ্রামের পাশাপাশি কুলিছড়া গ্রাম, সেই কুলিছড়া গ্রামে বর্তমানে একটা পঞ্চায়েত অফিস আছে জামালপুর নামে, জামালপুর গাঁও পঞ্চায়েত অফিস। ওটাকে কেটে রাজনগর জিপিতে যোগ করা হইয়াছে, যেখানেও প্রায় আট কিলোমিটার ডিস্টেন্স আছে। এই আট কিলোমিটার ডিস্টেন্স পাড়ি দিতে লাগবে এই জন এই ভোটার বা জনগণকে। ডেভেলপমেন্ট কোনো কোনো মতেও কোনো সম্ভব হবে না। দুই নম্বর হইল ফরেস্ট রিজার্ভ। ফরেস্ট রিজার্ভ থেকে সম্পূর্ণ কেটে এই রাজনগরে নেওয়া হয়েছে, যেখানে আরও ডিস্টেন্স হবে প্রায় আরও সাত কিলোমিটার। এইভাবে এলোমেলোভাবে সৃষ্টি করিয়া এই গ্রাম পঞ্চায়েত এই জিপিটারে সৃষ্টি না করি পুনর্বহাল করা লাগিয়া আমরা সরকারের কাছে বা আমাদের ডিসি মহোদয়ের কাছে আমরা আবেদন জানাইতেছি যে আমাদের এটা পুনর্বহাল করার জন্য আমরা আবেদন জানাইতেছি। দুই নম্বর কথা হইল যে ঐতিহ্যবাহী একটা নাম জামালপুর জিপি, আজকে স্বাধীনতার পর থেকে জামালপুর জিপি গাঁও পঞ্চায়েত, কিন্তু বর্তমানে দেখা যাইতেছে যে এটা জামালপুর জিপি না হয়ে শ্যামাচরণপুর জিপি হয়েছে। এটার মধ্যে এই এটা করার মধ্যে কী লাভ আছে? আমরা তো জনগণের কোনো লাভ দেখতেছি না। তাই আমাদের অনুরোধ, আমাদের এই গাঁও পঞ্চায়েতকে পুনর্বহাল করিয়া মানুষের উন্নয়নমূলক কাজ করার সুবিধা দেওয়ার জন্য আমরা আবেদন করেছি।
আজকে জমাইছে জামালপুর জিপির জনসাধারণ হল।
যে আমরা কিছু গোয়েন্দা রিপোর্ট পাইলাম জামালপুর জিপি খাটিয়া এখন শ্যামাচরণপুর হইত। এই জামালপুর জিপির কুলিছড়া যে গ্রাম আছে, ইখান থেকে কুলিছড়া, ভবানীপুর, জামালপুর ফরেস্ট ভিলেজ, ভিতর নারায়ণপুর খাটিয়া শ্যামাচরণপুর নেওয়া, রাজনগর নেওয়া হয়েছে। এখান থেকে আমরা রাজনগর যাইতে হইলে প্রায় সাত থেকে আট কিলোমিটার যেতে লাগে। আর শ্যামাচরণপুর জিপি যদি জিপি লেখা হয়, শ্যামাচরণপুর ঢেইয়া যেতে লাগে কুলিছড়ার মানুষ। এটা আমরা কোনো মুহূর্তে মানি মানিয়ে নিতে পারতাম না। আমার
লিমিটেশন হয়েছে হইতে গেলে দেখো, আমি মেম্বার হিসাবে তো আমি তো জানতাম না নি কথাটা, না জানিয়া দেখা যায় গিয়া মেম্বারে করলো নি, সংগঠনে করলো নি, এখনো পর্যন্ত আমি কিছু জিনিস জানি না। আমার মানুষের লগে আমি সবাই যোগাযোগ করছি, করিয়া দেখা যায় ডিলিমিটেশন হয়েছে। আজকের সভাটা সবার লগে যোগাযোগ করিয়া আজকে মিটিংটা করছি। যতক্ষণ যাওয়া লাগে আমি যাইমু তারা লইয়া।
তোমার লগর আর কেউ আইল না?
আমার লগর তো কইছে, এখন এটা আমরা জানি না, সব এখন জানি না।
জামালপুর গাঁও সভা বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত এবং বাগদান নেওয়া হয়েছে। এটার কারণে আমরা গ্রাম সভা ডাকিছি। আমরা জামালপুর গাঁও সভার ভিতরে যে গ্রাম যে আছে, আমরা সেই গ্রামটা স্থিতি অবস্থা রাখিয়া বর্তমানে আমার পঞ্চায়েতে আমরা করা লাগে আমরা আবেদন জানাইছি এবং আজকের মিটিংটা আপনার উদ্দেশ্যে যে আমরা জামালপুর জিপিটা বৈজ্ঞানিকভাবে কোনো কাটাকাটি না করে স্থিতিশীলভাবে রাখা। হ্যাঁ, আমরা যে দশটা গ্রুপ আছে, আমরা দশটা গ্রুপে আমরা জামালপুর জিপি থাকতে পারি, আমরা কাটাকাটি না। আমরা যে দশটা গ্রুপে আমরা দশটা গ্রুপ সামনে করি, আমরা যে অ্যাপ্লিকেশন করছি এটা তো আমরা দশটা গ্রুপ হইয়া দিলাম।
একমাত্র উদ্দেশ্য যে আমাদের ঐতিহ্যবাহী যে জামালপুর জিপি ডিলিমিটেশনের এসওপিতে ওইটা পড়ে না, আমি মনে করি পুরাপুরি এটা অনৈতিক হিসাবে এটা ডিলিমিটেশনও নেওয়া হচ্ছে। কারণ এই যে জামালপুর জিপিটা, এই জিপির আন্ডারে বর্তমানে যে জামালপুর জিপি ছিল, খুলিছড়া, জামালপুর, পূর্ব জামালপুর, পশ্চিম জামালপুর, নারায়ণপুর, ফরেস্ট ভিলেজ জামালপুর, ভবানীপুর, এতটা গ্রাম নিয়া যে জিপিটা, হ্যাঁ আমাদের সাইডে আছে শ্যামাচরণপুর। তো কিয়দাংশ মানুষ এখানে ভোটার লিস্ট আপনারা যদি দেখেন তাহলে এই শ্যামাচরণপুরের হ্যাঁ যৎ সামান্য ভোটার। আজকে আমরা শুনতে পাচ্ছি যে এই জামালপুর জিপিতে কাটিয়া শ্যামাচরণপুর জিপি করা হচ্ছে। আর এই জামালপুরের জিপিতে যে ওয়ার্ড ছিল খুলিছড়া ফরেস্ট ভিলেজ, এটা যে জায়গার কমসে কম আট থেকে দশ কিলোমিটার ডিস্টেন্স, এই লোকগুলারে কই রাজনগর। আর আমাদের শ্যামাচরণপুর যেটা নতুন হচ্ছে সেটার দিকে আপনার এই যে রাজগোবিন্দপুর, সরসপুর, যেটা আগে ছিল রাজনগর জিপিতে, সেটা জামালপুর প্লাস করে জামালপুরের ঐতিহ্যবাহী যে ওয়ার্ডগুলো আছে, যে গ্রুপগুলো আছে, এটাকে কাটিয়া সম্পূর্ণভাবে এলোমেলো। তো আমরা দুঃখিত এই কথাই যে শুধু জামালপুর জিপি কেটে তো জামালপুরের নাম মিটানো যাবে না। আমার মনে হয় যদি এটা করিয়া দেওয়া হয় ভালো, দক্ষিণ শ্যামাচরণপুর জামালপুরের নাম কেটে দেখ, আমরা শান্তি হয়ে যাব। আর না হইলে আমাদের যে আগে জামালপুর জিপি ছিল সেই জিপি থাকার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোরালো আবেদন রাখছি।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।